প্রকাশিত হল টিসিএর নবগঠিত কমিটির ফলাফল। ঘোষিত ফলাফলে সভাপতি পদে জয়ী হয়েছেন পূর্বতন সভাপতি তপন লোধ, সহ সভাপতি পদে জয়ী হয়েছেন উপেন্দ্র দেববর্মা, সচিব পদে জয়ী হয়েছেন সুব্রত দে, জয়েন্ট সেক্রেটারি পদে জয়ী হয়েছেন জয়ন্ত দে, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন বাসুদেব চক্রবর্তী এবং কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছেন সৌমিত্র গোপ।
এটা অসম্ভব কিছু না। ইন্টারন্যাশনাল খেলা দেখার মধ্যে দুইটা ব্যাপার, একটা হলো স্ট্রাকচার কমপ্লিট করা, বিশেষ করে আমাদের নতুন করে ব্যাংক অপারেট করতে গেলে যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত নেওয়া, এরকম আর্জেন্ট সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য আগামী অল্প কিছুদিনের মধ্যেই যেন একটা আর্জেন্ট অ্যাপেক্স কাউন্সিল মিটিং ডাকা হয় এবং সেই মিটিংয়ে যাতে সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দেওয়া হয় যেগুলো আটকে আছে বা পরে সিদ্ধান্ত নিতে হবে বলে পড়েছিল। তো এগুলো হচ্ছে একটা ইয়ে। আর বলা হয়েছে যে এমনভাবে যেন অ্যাপেক্স কাউন্সিল কাজ করে যেন মনে রাখে যে কনস্টিটিউশনাল অনুযায়ী জেনারেল বডি হচ্ছে সুপ্রিম বডি, তো সুতরাং সুপ্রিম বডির যে দায়িত্ব সেই দায়িত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার যে এখতিয়ার, সেই এখতিয়ারে যেন কোনো কিছু অ্যাপেক্স কাউন্সিল না করে অ্যাপেক্স কাউন্সিল যেন জেনারেল বডির পাওয়ার এক্সারসাইজ করার জন্য যেই জিনিসগুলো জেনারেল বডিতে রেফার করা দরকার সেগুলি যেন রেফার করে চলেন, এই বিষয়ে যাতে কোনো অবহেলা না করেন।